সমসাময়িক বহুমুখী বিশ্বে ভারতের ভূমিকা বিশদবিশ্লেষণ। বর্তমান বিশ্বে বহুমুখী সম্পর্ক এবং বৈশ্বিক শক্তির পরিবর্তনশীল পরিস্থিতিতে ভারতের ভূমিকা অপরিসীম। ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং বিশ্বের অন্যতম শীর্ষ অর্থনৈতিক দেশ হিসেবে নিজের কৌশলগত গুরুত্ব বৃদ্ধি করেছে। তার বৈশ্বিক প্রভাব শুধু দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পৃথিবীর অন্য অংশেও প্রশস্ত হচ্ছে। ভারত বর্তমানে একটি বৃহত্তর ভূরাজনৈতিক শক্তি হিসেবে গড়ে উঠেছে এবং বহুমুখী বিশ্বে তার কৌশলগত গুরুত্ব প্রতিনিধিত্ব বৃদ্ধি পাচ্ছে। এটি শুধু আঞ্চলিক নিরাপত্তা বা বাণিজ্যিক ক্ষেত্রে নয়, বরং আন্তর্জাতিক রাজনীতি, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, শান্তিরক্ষা এবং বৈশ্বিক নেতৃত্বের মতো বিষয়েও ভারতের দৃঢ় ভূমিকা রয়েছে। বহুমুখী বিশ্বের মধ্যে ভারতের অবস্থান এবং তার কূটনৈতিক নীতি বিশ্বব্যাপী উত্তেজনা, সংঘাত এবং সমঝোতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক, ভারতের বহুমুখী বিশ্বে ভূমিকা সূচনা এবং পটভূমি। ভারত দীর্ঘদিন ধরে বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে 1991 সালের পর অর্থনৈতিক উদারীকরণের মাধ্যমে ভারত তার পররাষ্ট্রনীতি এবং বৈশ্বিক কৌশলে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। 1947 সালে স্বাধীনতার পর ভারতের পররাষ্ট্রনীতি নিরপেক্ষতার উপর প্রতিষ্ঠিত ছিল, যার উদ্দেশ্য ছিল বিশ্বের বিভিন্ন শক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখা এবং আন্তর্জাতিক শান্তি বজায় রাখা। তবে 1991 সালে অর্থনৈতিক সংস্কারের পর ভারতের কৌশলগত দৃষ্টিকোণ পরিবর্তিত হয় এবং সে সময় থেকেই ভারত বিশ্বে একটি শক্তিশালী অর্থনৈতিক এবং রাজনৈতিক খেলোয়াড় হয়ে ওঠে। স্বাধীনতার পরবর্তী ভারতীয় পররাষ্ট্রনীতি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার পররাষ্ট্রনীতিতে বিশেষভাবে তিনটি মূলনীতি অনুসরণ করেছিলেন। নিরপেক্ষতা। ভারত আন্তর্জাতিক মঞ্চে বড় ক্ষমতার মধ্যে ভারসাম্য রক্ষা করতে নিরপেক্ষ থাকতে চেয়েছিল। পাঁচটি নীতি: শান্তিপূর্ণ সহাবস্থান, আন্তর্জাতিক সহযোগিতা, জাতিসংঘের সমর্থন, শক্তি ভারসাম্য এবং বাণিজ্যিক সম্পর্কের উন্নয়ন। আফ্রিকা ও এশিয়ার নেতৃত্ব। ভারত আফ্রিকা ও এশিয়ার দেশগুলোর স্বাধীনতার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। 1991 সালে অর্থনৈতিক উদারীকরণ। 1991 সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণের পর ভারত তার কৌশলে পরিবর্তন করে। বৈশ্বিক বাজারের সাথে একীভূত হয়ে হয়ে ওঠে। আন্তর্জাতিক বাণিজ্য এবং অর্থনীতির সঙ্গে ভারতের সম্পর্ক গভীর হতে শুরু করে এবং এটি একটি গ্লোবাল প্লেয়ার হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের ভূরাজনৈতিক গুরুত্ব। ভারতের ভূরাজনৈতিক গুরুত্ব কৌশল। ভারতের ভূরাজনৈতিক অবস্থান বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ। ভারতের ভূরাজনৈতিক অবস্থান বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বিস্তার করার পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের কৌশলগত গুরুত্ব ক্রমেই বাড়ছে। এই অঞ্চলে ভারতের উপস্থিতি এবং আধিপত্য বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য রক্ষা করে। ভারতের ভূরাজনৈতিক কৌশল শুধু দক্ষিণ এশিয়া নয়, বিশ্বের অন্যান্য অঞ্চলেও গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি। ভারত দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেশ। তার সীমান্তে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ সহ বেশ কিছু প্রতিবেশী রাষ্ট্র রয়েছে। এসব দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভারত এশিয়ার স্থিতিশীলতা নিশ্চিত করতে চাইছে। পাকিস্তান। ভারতের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল, বিশেষত কাশ্মীর ইস্যুতে। পাকিস্তান থেকে সন্ত্রাসবাদের হুমকি ভারতের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ। বাংলাদেশের রাজনৈতিক ও নিরাপত্তাজনিত সম্পর্ক গুরুত্বপূর্ণ। দুই দেশের মধ্যে বাণিজ্য এবং জলবিদ্যুৎ খাতে সহযোগিতা বাড়ানোর চেষ্টা চলছে। নেপাল। নেপালের সঙ্গে সীমান্ত বিরোধ এবং ভূখণ্ড বিষয়ক জটিলতা থাকা সত্ত্বেও ভারত নেপালের সঙ্গে একাধিক সহযোগিতা চুক্তি করছে। চীনের সঙ্গে ভূরাজনৈতিক সম্পর্ক। চীন ভারতের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে সীমান্ত বিরোধ এবং আঞ্চলিক আধিপত্যের দিক থেকে ভারত চীন সম্পর্কের মধ্যে বিভিন্ন জটিলতা রয়েছে, বিশেষত লাদাখ অঞ্চলের সীমান্ত বিরোধ। তবে ভারতের কৌশল হচ্ছে চীনের প্রভাব মোকাবিলা করার জন্য যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে সহযোগিতা বাড়ানো।
ইন্দো প্যাসিফিক কৌশল। ইন্দো প্যাসিফিক অঞ্চল একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক কৌশলগত এলাকা হয়ে উঠেছে। এই অঞ্চলে ভারত চীনের প্রভাব মোকাবিলা করতে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করছে। কোয়াড, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত চীনের সামরিক এবং অর্থনৈতিক আধিপত্যের প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে আবির্ভূত হয়েছে। 3, ভারতের নিরাপত্তা কৌশল। ভারত আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুগুলোর মধ্যে কার্যকরভাবে নিজেকে যুক্ত করেছে। দক্ষিণ এশিয়া, ইন্দো প্যাসিফিক এবং বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। 1, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি কঠোর নীতি গ্রহণ করেছে। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ভারতের বহুবার সামরিক অভিযান পরিচালনা করেছে। ভারত বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে অংশীদারিত্বের মাধ্যমে নিরাপত্তা বৃদ্ধি করেছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা। চীনের সামুদ্রিক আধিপত্যকে মোকাবিলায় ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারত যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার মধ্যে নিরাপত্তা ও সামরিক সহযোগিতার মাধ্যমে এই অঞ্চলে নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে। ভারতের বাণিজ্যিক সম্পর্ক এবং অর্থনৈতিক ভূমিকা। ভারত তার বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে নিজেকে শক্তিশালী করছে। ভারতের বাণিজ্যিক কৌশল বৈশ্বিক কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে। 4, 1, বিশ্বের বৃহত্তম অর্থনীতির অন্যতম অংশীদার। ভারতের অর্থনীতি এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে। বিশ্বব্যাপী ভারতের অংশীদারিত্ব বৃদ্ধি পাচ্ছে। যুক্তরাষ্ট্র, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক অনেক শক্তিশালী হয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান ব্যবসায়িক অংশীদার। চীন এবং ভারতের মধ্যে বাণিজ্য বেশ বড়, যদিও বাণিজ্যিক সম্পর্কের মধ্যে কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে ভারতের পণ্যের উপর চীনের প্রভাব এবং বাণিজ্য ঘাটতি। 4.2, আঞ্চলিক বাণিজ্য। ভারত দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করতে কাজ করেছে। বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক গড়তে ভারত বেশ কিছু বড় প্রকল্প গ্রহণ করেছে। আসিয়ান, ভারত আসিয়ান দেশগুলোর সঙ্গে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক গড়েছে এবং অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করছে। বহুপাক্ষিক বাণিজ্য চুক্তি। Bharat World Trade Organization WTO, Regional Corporation, Regional Comprehensive Economic Partnership RCEP এবং অন্যান্য বহু দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করে বিশ্বব্যাপী বাজারে তার অবস্থান মজবুত করেছে। ভারতের বৈশ্বিক নেতৃত্বের উদ্দেশ্য। ভারত বিশ্বে একটি বৈশ্বিক নেতৃত্বের ভূমিকা নিতে চায়। ভারতের মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভ এবং ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প বৈশ্বিক নেতৃত্বের দিকে এটিকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। জাতিসংঘে ভারতের ভূমিকা। ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য হওয়ার জন্য বিভিন্ন দেশের সমর্থন আদায়ে কাজ করেছে। ভারতের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জলবায়ু পরিবর্তন এবং আন্তর্জাতিক সহায়তা। ভারত জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে আন্তর্জাতিক কূটনীতি কার্যক্রমে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে কাজ করেছে। COP26 এ ভারত তার শক্তি উৎপাদন এবং কার্বন নিঃসরণ কমানোর জন্য পরিকল্পনা ঘোষণা ঘোষণা করেছে। ভারতের ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং চ্যালেঞ্জ। ভারতের ভবিষ্যৎ পথ বিভিন্ন বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, যেমন চীনের সঙ্গে সম্পর্ক। চীনের সাথে সীমান্ত বিরোধের ফলে ভবিষ্যতে উত্তেজনা বাড়তে পারে। আন্তর্জাতিক বাণিজ্য, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি এবং নতুন বাণিজ্য চুক্তি চ্যালেঞ্জ। আঞ্চলিক নিরাপত্তা, পাকিস্তান এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা সম্পর্কের চ্যালেঞ্জ। উপসংহার: ভারত বর্তমানে একটি বহুমুখী বিশ্বে তার কৌশলগত অবস্থান মজবুত করেছে এবং বৈশ্বিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এর অর্থনৈতিক প্রবৃদ্ধি, আন্তর্জাতিক সম্পর্কের পরিবর্তিত ভূরাজনীতি এবং কৌশলগত পার্টনারশিপ ভারতের বৈশ্বিক প্রভাবকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। ভারতের শক্তিশালী নেতৃত্ব, কূটনৈতিক কৌশল এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতকরণের মাধ্যমে ভারত বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে তার প্রভাব প্রতিষ্ঠিত করেছে।
ভারত যদি তার বহুমুখী কূটনীতি এবং আঞ্চলিক নিরাপত্তার কৌশল আরও শক্তিশালী করতে পারে, তবে এটি বিশ্বের শক্তির অঙ্গনে একটি অবিচ্ছেদ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে।